আমার ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এইখান থেকে আপনার জীবনের একটা উপকার, একটা উপায়, একটা ব্যবস্থা, একটা সমস্যার সমাধান নিশ্চয়ই চলে আসবে। এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আমি এই দোয়া করি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা spiritual tv Sylhet ইউটিউব চ্যানেলে যখন আমার কোনো ভিডিও দেখেন, তখন ভিডিওর মধ্যে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আগে ছিল, হোয়াটসঅ্যাপ ছিল। আপনারা জানেন বিগত দুই তিন মাস আগ থেকে হঠাৎ করে আমার হোয়াটসঅ্যাপটা ডিলিট হয়ে যায়। কোনো কারণবশত আমার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যায় এবং এটা ডিলিট হয়ে যায়। আমি কারো সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারি না। তখন আমি টেলিগ্রাম ডাউনলোড করে আপনাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এখন বিশ্বের বিভিন্ন দেশ এবং বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি অঞ্চলের মানুষ টেলিগ্রাম ডাউনলোড করে আমার সাথে যোগাযোগ করছেন এবং খুব সুন্দরভাবেই যোগাযোগ হচ্ছে। কিন্তু ইদানিং সপ্তাহ দিন আগে হঠাৎ দেখা যায় আমার হোয়াটসঅ্যাপটা ঠিক হয়ে গেছে। আমার টেলিগ্রামের নাম্বার অথবা আমার হোয়াটসঅ্যাপের নাম্বার একই নাম্বার, যেটি হচ্ছে zero one seven two one zero zero nine zero four two. আপনারা ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাবেন আমার ভিডিও দিয়ে প্রতারক চক্র তাদের নিজস্ব নাম্বার বসিয়ে মানুষকে ধোকা দেয়। তারা একথা বোঝাতে চায় যে এটি রুহানি মামা কথা বলছে এবং আপনারা রুহানি মামার সাথে যোগাযোগ করার জন্য ওই সমস্ত নাম্বারে যোগাযোগ করুন, এবং অনেকে ওই সব নাম্বারে যোগাযোগ করে নির্ঘাত প্রতারিত হচ্ছেন। আমি বিভিন্ন সময়ে আমার YouTube channel spiritual T V Sylhet এবং আমার একমাত্র ভেরিফাইড একটি ফেসবুক পেজ রয়েছে যেটি রুহানি মামা নামে আছে, সেই পেজে আমি সবসময় সতর্কবাণী দিয়ে আসছি। বিশেষ করে আমার spiritual tv Sylhet ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি সেকশন আছে, কমিউনিটি পোস্ট আছে, এই পোস্টের মধ্যে আমি কমপক্ষে সপ্তাহে একবার বা দুইবার বিভিন্ন ধরনের প্রতারকদের নাম্বার, যেগুলো আপনাদের মাধ্যমেই আমি পেয়ে থাকি, সেই নাম্বারগুলো দিয়ে পোস্ট করে থাকি, যেন আপনারা ওই নাম্বার দেখে সতর্ক হন এবং আপনারা ওই সমস্ত নাম্বারে কখনোই যোগাযোগ করবেন না, ওরা হচ্ছে প্রতারক। আমার ভিডিওকে অবৈধভাবে ডাউনলোড করে তারা নিয়ে যায় এবং এআই টুলের মাধ্যমে আরও বিভিন্ন ধরনের কারিগরি করে এমনভাবে মানুষের সামনে এটি উপস্থাপন করে যেন মনে হয় আমি ঠিকই কথা বলছি। এমনকি যখন কেউ কল করে তখন এআই টুলের মাধ্যমে আমার কণ্ঠকে নকল করে বানিয়ে তারা জবাব দিয়ে দেয়।
আপনারা প্রতারিত না হওয়ার জন্য আমি বারবার আপনাদেরকে সতর্ক করি এবং আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলি যে আমার এই channel spiritual T V Sylhet YouTube চ্যানেলের মধ্যে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি আমি মুখেও বলে দিচ্ছি, zero one seven two one zero zero nine zero four two. এর বাহিরে কোথাও আপনারা যোগাযোগ করবেন না। এর বাহিরে ইমো বলেন, টিকটক বলেন, ফেসবুক বলেন বা বিভিন্ন জায়গায় যদি বিভিন্ন নাম্বারে আপনারা যোগাযোগ করেন বা সরাসরি ফোন করলে কথা বলতে চান, আপনারা হান্ড্রেড পারসেন্ট ধোঁকা খাবেন, প্রতারিত হবেন। এরকম অনেকে প্রতারিত হয়ে তারা অবশেষে যখন আমার আসল নাম্বার খুঁজে পায় তখন আমার নাম্বারে এসে আমার কাছে মেসেজ করে নানা ধরনের অশ্লীল বাক্য ব্যবহার করে, নানা ধরনের কটূক্তিমূলক কথাবার্তা করে এবং আমাকে বলে যে আমি নাকি ধোঁকা দিয়ে দিয়েছি, প্রতারণা করে দিয়েছি। ওই সমস্ত মানুষের মগজের পরিবর্তে গোবর ভরা। আমি বারবার যখন আমার চ্যানেলে, আমার পেজে আমি সবসময় সতর্কবাণী দিয়ে আসছি যে আমার ভিডিও দিয়ে প্রতারক চক্র আমার নাম বিক্রি করে, আমার কণ্ঠ বিক্রি করে, আমার কণ্ঠ বানিয়ে তারা ধোঁকা দিচ্ছে। তুমি সেখানে ধোঁকা খেয়ে অরিজিনাল রুহানি মামার কাছে এসে যদি আমাকে তুমি প্রতারক মনে করো বা আমাকেই তুমি দোষারোপ করো, সেটা নিতান্তই তোমার মূর্খতা। তুমি যে একটা গাধা, সেই গাধার পরিচয়। গতকাল লন্ডন থেকে এক গাধা আমার কাছে একটি ভয়েস দিয়েছে। সেই ভয়েসের মধ্যে সে আমাকে দোষারোপ করছে এবং বলছে যে আমি তাকে কি যেন দেওয়ার কথা ছিল, আমি দিলাম না, এবং আরও কি কি কথা বলছে। আমি তার কথাগুলো রেকর্ড রেখেছি এবং তার নাম্বারটাও আমি সেভ রেখেছি। প্রয়োজনে আমি ইউকে সিআইডি পুলিশের কাছে তার নাম্বারটা আমি দিব এবং তাকে আমি সেখানে হেনস্থা করিয়ে ছাড়বো। কারণ ইনশাআল্লাহ ইউরোপ বলেন, আমেরিকা বলেন, মিডল ইস্ট বলেন এবং বাংলাদেশ বলেন, প্রত্যেক দেশে আলহামদুলিল্লাহ প্রশাসনিক লোকেরা আমাকে পছন্দ করেন, কারণ আমি রাইট ওয়েতে থাকি এবং জেনুইন কাজ করি। আমি মানুষকে ধোঁকা দিই না, প্রতারণা করি না। এই জন্য প্রশাসনের অনেক মানুষ আমাকে ভালোবাসেন, আমার কাছ থেকে রিয়াল স্পিরিচুয়াল হিলিং নেন এবং মানুষ সুস্থ হন, মানুষ শান্তি পান। আমার কথা শুনলে মানুষ শান্তি পায়, সেটা গ্রামের মানুষ হোক, শহরের মানুষ হোক। লন্ডনের মতো জায়গায় থাকে, জানি না কোন রেস্টুরেন্টে হয়তো কোনো বাসন টাসন ধৌত করে বা কোথাও কোনো নোংরা কাজ করে, কোথাও গিয়ে প্রতারিত হইছে। প্রতারিত হইয়া শেষ পর্যন্ত অনেক দিন খুঁজতে খুঁজতে, কারণ রুহানি মামা বলে সার্চ দিলে ম্যাক্সিমাম আমার নাম্বারই আসবে, আমার নাম্বারের মধ্যে যোগাযোগ করছে এবং আমার নাম্বারে আমাকে নানা ধরনের কথাবার্তা বলছে। আমি ওকে চিনিই না।
যাই হোক, এইরকম অনেক মানুষ বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে হয়তো বা আমার উপরে মন খারাপ করে বসে আছে। যারা এরকম হচ্ছে তারা আসলে গোবরভর্তি ব্রেইনের মানুষ, তাদের ব্রেইনে কোনো আকল জ্ঞান বলতে কিছু নেই। তুমি কারোর সাথে যোগাযোগ করার আগে হাজারবার ভাবো, হাজারবার চিন্তা করো যে আমি অনলাইন প্ল্যাটফর্মে একটা জায়গায় যোগাযোগ করছি একটা নাম্বার দেখে, সেটা কতটুকু জেনুইন, কতটুকু ভ্যালিড বা কতটুকু সত্য, সেটা তুমি যাচাই বাছাই না করে যোগাযোগ করে টাকা পয়সা কেমনে লেনদেন করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেটা ইদানিং আবার ঠিক হয়ে গেছে, কিন্তু আমি হোয়াটসঅ্যাপে কারোর সাথে যোগাযোগ করব না। হোয়াটসঅ্যাপ মানুষকে ধোকা দিয়ে দেয়। যেরকম আমার দীর্ঘদিনের যে লিস্ট ছিল, দীর্ঘদিনের যে কন্ট্যাক্ট লিস্ট ছিল, সব কিছু ডিলিট হয়ে গেল। হঠাৎ করে আমার ইম্পর্ট্যান্ট যে মেসেজগুলো ছিল সেগুলো ডিলিট হয়ে হোয়াটসঅ্যাপ আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিল। এখন অটোমেটিক বেহায়ার মতো আবার হোয়াটসঅ্যাপ আমাকে নাম্বার দিয়েছে এবং আমার এটা ওপেন করে দিয়েছে। কেন দিবে? কারণ দেখছে যে আমি তাদের এটা ব্যবহার করছি না, রিপ্লেস হিসাবে আমি টেলিগ্রাম ব্যবহার করার কারণে হোয়াটসঅ্যাপ আমার কাছে নত হয়ে আবার আমাকে অনুমতি দিয়ে দিছে যে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। সেটা হোয়াটসঅ্যাপ কোম্পানির যারা আছে তারাই এরকম করতেছে। আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করব না। আমি আমার সম্মানিত দর্শক এবং শ্রোতাদেরকে অনুরোধ করব, বিনয়ের সহিত অনুরোধ করব, টেলিগ্রামের মতো একটা সুন্দর অ্যাপ্লিকেশন আপনি আপনার ফোনে ডাউনলোড করুন এবং টেলিগ্রামে ভয়েস মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনি যখনই আমার সাথে যোগাযোগ করবেন আপনার একটা সেলফি ছবি আমাকে দিবেন, আপনার নামটা দিবেন, আপনার প্রয়োজনীয় যে সমস্যা আছে, কথা আছে, সেটা ভয়েস মেসেজ করে রাখবেন। আমি আপনাকে জবাব দিতে হয়তো তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এমনকি আট দিন লেগে যেতে পারে, অথবা সাথে সাথেও পেয়ে যেতে পারেন। সেটা নির্ভর করে মানুষের যে ঝামেলা, হ্রাস, মানুষের ভিড় বেশি হলে আমি জবাব দিতে সময় লাগবে, মানুষের ভিড় কম থাকলে অর্থাৎ মেসেজ কম থাকলে আমি তাড়াতাড়ি সবাইকে জবাব দিয়ে দিব। এই হইল কথা। এক মহিলা আমাকে জিজ্ঞেস করছে আমার টেলিগ্রামে যে আপনাকে আমি মেসেজ দিলাম, দিব, আপনি সাত দিন পরে জবাব দিবেন, এর কারণ কি? ওই মহিলা মনে করছে আমি মনে হয় শুয়ে আছি, সাত দিন পরে ঘুম থেকে উঠে জবাব দিব। আরে মহিলা বোন, আমি এই জন্য এটা করি নাই, মানুষের ভিড় থাকার কারণে হাজার হাজার মেসেজ আমার কাছে জমা আছে, ধারাবাহিকভাবে জবাব দিতে গিয়ে সাত দিন চলে আসে। ঘুম, নিদ্রা, খাওয়া দাওয়া, নামাজ, গোসল সব কিছুকে আমি অফ রেখে তোমাদের জবাবের জন্য কাজ করি। চাইলে সব কিছু বন্ধ করে আমি রেস্টে চলে যেতে পারি, কিন্তু আমি সেটা করি না, কারণ আমার একটা দায়িত্ববোধ আছে। যারা আমার কাছ থেকে তদবির নিছে বা নিবে তাদের প্রতি আমার একটা রেসপন্সিবিলিটি রয়েছে। সেই জন্য আমি অনলাইনে থাকার চেষ্টা করি। টাকা পয়সা কামাই রোজগার করা আমার কোনো ধান্দা না। আর টাকা কামাই করতে হলে ভিডিও করে এইভাবে আমি এসে বসে কথা বলতে হয় না। আমি যে কোনো একটা জিনিসের ভিডিওর ছবি দিলেই তো টাকা আসা শুরু হবে।
আমি তো টাকার জন্য ভিডিও করি না, অনেকে মনে করে এটা। যাই হোক, শেষ কথা হচ্ছে অবশ্যই অবশ্যই আমার সাথে আপনারা টেলিগ্রামের মাধ্যমেই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জবাব পাবেন না। যদিও আমার হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আমার কাছে নেই, আমি টেলিগ্রাম নিয়ে চলি। অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর অনেকে বলেন যে আমার মোবাইলে টেলিগ্রাম নেই, এইটা নেই, সেটা নেই, এইগুলো কথা চলবে না। অ্যান্ড্রয়েড ফোন হইলে প্লে স্টোরে যান, আইফোন হইলে অ্যাপ স্টোরে যান, টেলিগ্রাম ডাউনলোড করুন এবং টেলিগ্রাম ব্যবহার করুন। এবং টেলিগ্রামে একটা চ্যানেল আছে রুহানি মামা চ্যানেল নামে, ওইখানে আপনি লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে জয়েন্ট হন। আমি টেলিগ্রামের চ্যানেল থেকে লাইভ করব, লাইভ ঝাড়ফুঁক দিব ইনশাল্লাহ। কমপক্ষে পাঁচশো বা এক হাজার মানুষ হয়ে গেলে আমি টেলিগ্রামে লাইভ ঝাড়ফুঁক করে আপনাদের তদবিরের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আজকেই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনারা সাবস্ক্রাইব করুন এবং সেখানে জয়েন্ট হন ইনশাল্লাহ। এবং সবসময় টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টগুলো আমি দিয়ে থাকি সেগুলো ফলো করুন। এই চ্যানেল spiritual tv sylhet, এটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন এবং অল করে দিন। আমি যখনই ভিডিও দিব আপনার কাছে সবার আগে ভিডিও চলে যাবে। একটি কথা মনে রাখবেন, ইউটিউব জগতে আমার ভিডিওর মতো কম্পিটেবল ভিডিও আর আপনি পাবেন না। এই ভিডিও আমি যেটা দিয়ে থাকি এগুলো আধ্যাত্মিক ভিডিও, আর বাকি সবই হচ্ছে প্রফেশনাল ভিডিও। হয়তো সুন্দর চেহারার মানুষ, হয়তো সুন্দর সুন্দর কথা, হয়তো ভালো মাইক্রোফোন আর এআই টুলের মাধ্যমে নানা ধরনের আভিজাত্য দেখিয়ে আপনাকে মানুষ মোটিভেট করতে পারে, আপনাকে হয়তো বা আকর্ষিত করতে পারে, কিন্তু মূলত আপনি কিছুই পাবেন না। কিন্তু আমার এই চ্যানেলটাতে আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে রস পাবেন। রসগোল্লা চিপলে যেরকম রস বের হবে, আমার ভিডিওগুলোকেও যদি চিপেন, এক দুইবার তিনবার দেখেন, অবশ্যই লাভবান হবেন এবং এখান থেকে আপনারা অনেক কিছু শেখার মতো জিনিস পাবেন ইনশাল্লাহ। কমেন্ট করার জন্য পাগল হইয়েন না। আপনার কমেন্ট কে দেখে? আমি তো আপনাদের কমেন্টই দেখি না, আমার অ্যাডমিন আপনাদের কমেন্টের জবাব করে, লাভ কি? আর একে অপরকে কমেন্ট দেখিয়েই বা লাভ হবে কি? আমার অ্যাডমিনের কাছে আপনার কমেন্ট দিয়ে লাভ নাই। সুতরাং ইউটিউবে কমেন্টের দিকে যখন আপনারা মনোনিবেশ করে থাকেন তখন ভিডিওর মূল কথাগুলো আপনারা শুনতে পান না। আমার ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা এইখান থেকে আপনার জীবনের একটা উপকার, একটা উপায়, একটা ব্যবস্থা, একটা সমস্যার সমাধান নিশ্চয়ই চলে আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। সবাই টেলিগ্রামে আসুন, টেলিগ্রাম ডাউনলোড করুন এবং টেলিগ্রামের মাধ্যমেই আমার সাথে যোগাযোগ রাখবেন। এটাই আমার প্রত্যাশা, আমার আশা এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা সব সময় অবিরাম। ইনশাআল্লাহ দোয়া থাকবে সব সময়, আমার প্রতিও দোয়া রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।